যাদের বাড়ির আশেপাশে বিভিন্ন হিন্দু ভাইরা আছে, অবশ্যই তাদের নিরাপত্তা আমাদেরকে দিতে হবে। তাদের সাথে যাতে কোনো ধরনের কোনো খারাপ আচরণ না হয়, তাদের বাড়িতে যেন কোনো ধরনের কোনো সমস্যা না হয়, এটা আমাদের খেয়াল করতে হবে। কারণ তারা চাচ্ছে এখনও যে কিভাবে বাংলাদেশের মধ্যে একটা বড় ধরনের ফেতনা সৃষ্টি করতে হয়, আর তারাই কিন্তু বিভিন্ন মন্দিরে বিভিন্ন হিন্দু বাড়িতে অ্যাটাক করবে, অ্যাটাক করে এই দেশের মধ্যে একটা ফেতনা সৃষ্টি করবে। জন্য সবাই সোচ্চার হবে, সজাগ হবে। আমাদের পাশের যে হিন্দু রাষ্ট্র ইন্ডিয়া, তারা এখন আমাদেরকে কিভাবে কষ্ট দিতে যাচ্ছে আমাদের দেশের মধ্যে। এর এর আগে তারা বিভিন্ন চাকরির মধ্যে ঢুকছে, বিভিন্ন চাকরিতে অন্যায়ভাবে ঢুকছে, সেই সময় কিন্তু তারা কিছু কথা বলে নাই। বিভিন্ন অন্য ধর্মের লোককে গোপনে বিভিন্ন সরকারি পজিশনে বসিয়েছে, সেই সময় কিন্তু তারা কিছু বলে নাই। এর আগে হিন্দুরা মুসলমানদের উপরে অত্যাচার করেছে, গুলি চালিয়েছে আমাদের ছাত্র সমাজের উপরে, তখন কিন্তু মিডিয়ায় কিচ্ছু বলে নাই। কিন্তু এখন যখন তাদের উপরে জনগণ চড়াও হয়েছে, দু এক জায়গায় হিন্দু মারা গিয়েছে, ওইটাকে ইস্যু বানাচ্ছে যে বাংলাদেশের মধ্যে মাইনরিটির উপরে অত্যাচার হচ্ছে, হিন্দুদের উপরে অত্যাচার হচ্ছে, হিন্দুদেরকে মানে গণহত্যা করা হচ্ছে, বর্তমান সরকার হিন্দুদেরকে বাংলাদেশে থাকতে দিতে চাচ্ছে না। এই ধরনের চিন্তা ভাবনা, এই ধরনের কষ্ট তারা তখনও দিয়েছে, এখনও দিচ্ছে। সকল সময় তাদের মধ্যে যে পাপাচারী আছে, তাদের মাথার মধ্যে যে বিভিন্ন ধরনের সমস্যা আছে, তাদের যে ফাসেক, এটা তারা প্রমাণ করছে কিসের মাধ্যমে? এখন বর্তমানে মিডিয়ার মাধ্যমে। আল্লাহ বলছেন লা ইয়াদুররুকুম, বড় কোনো ক্ষতি করতে পারবে না, ইল্লা আযা, কিন্তু ছোট ছোট বিভিন্ন ধরনের কষ্টদায়ক বিভিন্ন ধরনের আচরণ তারা তোমাদের সাথে করতেই থাকবে। এখন ওয়াই ইউকাতিলুকুম, মনে রাখো যদি কখনো তোমাদের সাথে যুদ্ধ করে তারা, ওয়াই ইউকাতিলুকুম, যদি তারা তোমাদের সাথে যুদ্ধ করতে আসে, যেমন আমেরিকা আসছিল আফগানিস্তানের মধ্যে, আমেরিকা আসছিল ইরাকের মধ্যে, ওয়াই ইউকাতিলুকুম, যদি তারা তোমাদের সাথে যুদ্ধ করতে আসে আর তোমরা যদি ভয় না পেয়ে আল্লাহ রব্বুল আলামিনের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য, আল্লাহ রব্বুল আলামিনের দিনকে প্রতিষ্ঠা করার জন্য তাদের সাথে লড়াইয়ের মধ্যে যাও, ইউকাতিলুকুম কতলের মধ্যে, এর মধ্যে জিহাদ না, ময়দানের মধ্যে যুদ্ধের মধ্যে যাও, যেখানে তুমিও হত্যা হওয়ার চান্স আছে, অন্য কেউ হত্যা করার চান্স আছে। ওয়াই ইউকাতিলুকুম, যদি মনে করো কখনো তারা তোমাদের সাথে যুদ্ধ করার জন্য ময়দানে আসে, ইউয়াল্লুকুমুল আদবার, তারা কি করবে? তারা তাদের পৃষ্ঠদেশকে তোমাদের দিকে দেখাই দেবে, অর্থাৎ কি ভেঙে যাবে। পৃষ্ঠদেশ দেখানো মানে কি? দুবরণ মানে কি বলে? মানুষের নিতম্ব, পাশাকে বলে হলে দুবুর, মানে তারা তাদের পৃষ্ঠদেশকে তোমাদেরকে দেখাবে, অর্থাৎ এটা সাহিত্যের ভাষা, কোরআনের ভাষা। যদি তোমার লড়াইয়ের মধ্যে আসে তারা কখনোই বিজয় হইতে পারবে না, কিন্তু তারা সবসময় ফাঁক ফুকর খুঁজবে কোনভাবে তোমাদের মধ্যে গাদ্দার সৃষ্টি করে, তোমাদের মধ্যে বিভিন্ন সরকারকে অন্যায়ভাবে বারবার এনে কিভাবে তারা তোমাদের শোষণ করবে, এই চিন্তার মধ্যে লিপ্ত থাকবে। কিন্তু সম্মুখ যদি কোনো সময় ময়দানে আসে তারা পরাজিত ছাড়া কখনো জয়ী হইতে পারবে না। এই মেসেজ আমরা কোথা থেকে পাচ্ছি? কোরআন থেকে। ওয়াই ইউকাতিলুকুম, যদি তারা তোমাদের সাথে লড়াই করতে আসে, ইউয়াল্লুকুমুল আদবার, তারা তোমাদেরকে তাদের পৃষ্ঠদেশ দেখাবে, তারা ভেগে যাবে। সুম্মা লা ইউনসারুন, এরপরে এই ধরনের কাফেরদেরকে, মুশরিকদেরকে এবং মুশরিকদের দালালদেরকে কোনোভাবে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন না, সহযোগিতা করবেন না, তাদেরকে কোনোভাবে সহযোগিতা কি করা হবে না। এজন্য আপনারা সবাই সতর্ক থাকবেন। যাদের বাড়ির আশেপাশে বিভিন্ন হিন্দু ভাইরা আছে, অবশ্যই তাদের নিরাপত্তা আমাদেরকে দিতে হবে। তাদের সাথে যাতে কোনো ধরনের কোনো খারাপ আচরণ না হয়, তাদের বাড়িতে যেন কোনো ধরনের কোনো সমস্যা না হয়, এটা আমাদের খেয়াল করতে হবে। কারণ তারা চাচ্ছে এখনও যে কিভাবে বাংলাদেশের মধ্যে একটা বড় ধরনের ফিতনা সৃষ্টি করতে হয়, আর তারাই কিন্তু বিভিন্ন মন্দিরে, বিভিন্ন হিন্দু বাড়িতে অ্যাটাক করবে, অ্যাটাক করে এই দেশের মধ্যে একটা ফিতনা সৃষ্টি করবে। জন্য সবাই সোচ্চার হবেন, সজাগ হবেন এবং সবাই মিলে চেষ্টা করবেন এই কোরআনের রুজুকে আঁকড়ে ধরার জন্য। কিভাবে আমাদের দেশে আমরা সকলে মিলে কোরআনকে বাস্তবায়ন করতে পারি, কোরআনের আইনকে বাস্তবায়ন করতে পারি, এই চিন্তা আমাদের সকলে মিলে করতে হবে। সকলে করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুক।